সে যদি ভালো মানুষ যদি হয়ে থাকে, প্রত্যেক কথায় কথায় বলে যে আমি যা কিছু করতেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য করতেছি। তুমি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি তুমি কাজটা করে থাকো, তাহলে তুমি বলিউড হলিউডের নায়ক নায়িকাদেরকে নিয়ে এসে তুমি তাদের সাথে ইফতারি করতেছো। আরব খান আবার নতুন করে প্রতারণার ফাঁদ পাততেছে। আপনারা দেখেছেন ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় তার একটা ছবি ভাইরাল হয়েছে, যেটা সে বলতেছে যে দুবাইয়ের প্রধানমন্ত্রীর সাথে সুযোগ হয়েছে আমার কিছু সময় থাকার। তো যাই হোক, এই ছবিটা সে যদি দুবাইয়ের প্রধানমন্ত্রীর সাথে ছবি তুলবে, তাহলে তার এই ছবিটার রেঞ্জ এত কম কেন? আমার প্রশ্ন এখানে যে সে ব্যবহার করে আইফোন, ভিআইপি ফোন, তো তার মোবাইলগুলো দামি দামি মোবাইল, দামি মোবাইলের পিকচারগুলো এত ঘোলা হবে কেন? তার ছবিটাও ক্লিয়ার দেখা যাচ্ছে না। সে দুবাইয়ের যে প্রধানমন্ত্রী যেখানে রয়েছে সেখানে ভিআইপি ক্যামেরা থাকে এবং তার নিজস্ব সে একটা ছবি তুলবে। আরব খান এমনিতেই সমস্ত বিষয়গুলো মিডিয়ার সামনে দেখানোর জন্য খুবই চেষ্টা করে। তো সেই ক্ষেত্রে দুবাইয়ের প্রধানমন্ত্রীর কাছে সে আছে, এমতো অবস্থায় তার ছবিটা এত ঘোলা হবে, আসলে এরকম একজন ব্যক্তির কাছে তো মানুষ মাইক্রোম্যাক্স ফোন দিয়ে পিকচার তোলে না, তার কাছে আইফোন আছে, তো সে কেন পিকচারটার রেঞ্জ এত কম হলো, কেন পিকচারটা এত ঘোলা? এখানেও তার দুই নম্বরই এটা এডিট করা একটা পিকচার। বাংলাদেশের মানুষদেরকে নিয়ে সে প্রচণ্ড আকারে প্রতারণা করতেছে। সে আবার ইসলামকে কাজে লাগিয়ে এই সমস্ত পদক্ষেপগুলো সে গ্রহণ করতেছে। ইসলামকে কাজে লাগিয়ে যদি এই পদক্ষেপগুলো গ্রহণ করে, তার থেকে বড় প্রতারক আর কেউ হতে পারে না। সে যদি ভালো মানুষ যদি হয়ে থাকে, প্রত্যেক কথায় কথায় বলে যে আমি যা কিছু করতেছি আল্লাহকে রাজি খুশি করার জন্য করতেছি। তুমি যদি আল্লাহকে রাজি খুশি করার জন্য যদি তুমি কাজটা করে থাকো, তাহলে তুমি বলিউড হলিউডের নায়ক নায়িকাদেরকে নিয়ে এসে তুমি তাদের সাথে ইফতারি করতেছো। ওই কোনোদিন তো তোমাকে দেখলাম না যে তুমি একজন ভালো দরিদ্র ব্যক্তিদেরকে তুমি তোমার ওখানে ডেকে নিয়ে এসে তুমি খানা খাচ্ছ, খাওয়াচ্ছ, এরকম তো কোনো কিছু দেখি নাই। তুমি একদিন দেখি যে তুমি বিরিয়ানি রান্না করছো বাসায়, একটা ছোট্ট পাতিলে পাতিলে রান্না করে 4-5 জন ব্যক্তিকে দিয়েছো, তা ওটা তোমার স্টপ কিনা সেটাও এখানে প্রশ্নবিদ্ধ। তো সেই জায়গায় তুমি এই কাজটা করেছো। তো এটা কোনো আসলে কোনো দানবীরের কোনো পরিচয় নাই। তুমি যে কোটি কোটি টাকা তুমি ই করতেছো, মানুষকে দান করতেছো, তো তার এই দানের এটা কোনো আসলে না, এই বিষয়ই না। এটা এই বিষয়টা একেবারেই প্রশ্নবিদ্ধ বিষয়। মানুষের বিষয়গুলো নিয়ে তুমি সম্পূর্ণভাবে প্রতারণা, এই প্রতারণা ছাড়া আর কিচ্ছু না এগুলা। এখন আবার তুমি নতুন একটা চাল দিচ্ছ যে সাংবাদিক যারা সত্য কথা বলতে চায়, এরকম একটা সাংবাদিকের টিম, মানে সত্য কথা বলতে কি, এই সাংবাদিক যাদেরকে তুমি নিতে চাচ্ছ এরা শুধুমাত্র তোমারই গুণগান গাবে এবং তোমার অসৎ কর্মগুলো তারা ঢেকে রাখবে, আর তোমার এই সামান্য কিছু সৎকর্ম করে মানুষের পেটে আঘাত করে কিছু সৎকর্ম করে তুমি এইগুলা ভাইরাল করার জন্য ঘুরতেছো যে এটা হলো সৎ কথা এবং হক কথা এটা, তাই তো? আমি প্রবাসী ভাইদেরকে বলবো যে আরব খান থেকে সাবধান। প্রচণ্ড আকারে বড় লেভেলের একজন প্রতারক কিন্তু সে, বড় লেভেলের একজন প্রতারক। ইতিপূর্বে তার প্রত্যেকটা লাইভের ভিতরেই দেখা গেছে, তার কথার ভিতরে সে নিজেই ধরা খেয়ে যায়। তার সে যে সমস্ত কথাগুলো ব্যবহার করে, এটা কোনো ভালো মানুষের কথা কখনো হতে পারে না। তারেক সাহেব, সে যে দলের যে ঘরনারই হোক না কেন, তার সাথে পিসিলার সাথে একটা লাইভ হয়েছিল। লাইভের ভিতরে তার যে ভাষা মুখের, মনে হচ্ছে তাকে একটা ভাষা ব্যবহার করলো যে হাত খুলে নিয়ে চলে আসবে। এটা কখনো একটা ভালো মানুষের কাজ হতে পারে না। আবার সে কথায় কথায় আল্লাহকে রাজি খুশি, আল্লাহকে রাজি খুশি। একটা মানুষ হঠাৎ করে ধনী হয়, এটার পিছনে কিন্তু অনেক গল্প থাকে। আমাদের বাংলাদেশের আকিজ কোম্পানি, এনার জীবনী পড়ে দেখেন, ইনি কিভাবে ধনী হয়েছে, ইনি কিভাবে উঠছে। হ্যাঁ, সে বিজনেস করে উঠছে, সে বিজনেসের কথা বলে, সে বিজনেস করেই উঠছে। আরব খানের বিজনেস কয়টা বিজনেস আছে যেই বিজনেসের মাধ্যমে সে রোলস রয়েস গাড়ি কিনতেছে, বুর্জ খলিফায় ফ্ল্যাট নিচ্ছে, ভিআইপি ব্যাপার স্যাপার। আসলে না, এর পিছনে সত্যিকার এর পিছনে চুরি ছেঁচড়ামি ছাড়া আর কোনো কিচ্ছুই নেই। এর পিছনে চুরি ছেঁচড়ামি ছাড়া কিচ্ছুই নেই এর পিছনে। যারা একটু জ্ঞান রাখে, যারা একটু তার কথার ভাষা বোঝে, তারা অবশ্যই এই বিষয়গুলো স্পষ্ট বুঝবে যে আরব খান একটা প্রতারক, আরব খান একটা প্রতারক।